আসসালামু আলাইকুম, আপনি সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এদিকে কসমেটিকের দোকানে চলে আসলাম শোল মাজনি নেওয়ার জন্য। তো সাথে সাবানের কেসও দেখতেছিলাম। তো সাবানের কেস হচ্ছে চাচার, তার জন্য এখান থেকে নিব না, অন্য দোকান থেকে নিয়ে নিব। এদিকে মার নাতির সাথে দেখা হয়ে যায়, তো মা বলতেছিল ওই দেখো মিসবা। তো আমি এখানে বসলাম, তো মাও বসলে কিছুক্ষণ কথা বললো। তো বলতেছিল যে বাড়িতে যাইস, তো ও বলতেছিল যে যাবো। আমি বলতেছিলাম মা শুধু শুধু বলে লাভ নেই, মিসবা কখনোই যাবে না। তো এখানে কিছুক্ষণ কথা বলে তারপরে চলে গেলাম। তো মার আবার আরেক পরিচিত লোকের সাথে দেখা হয়ে যায়, তো কিছুক্ষণ এখানে কথা বলে নিবে। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এদিকে চলে যাচ্ছি ওষুধের দোকানে। তো আমাদের তো প্রতি মাসে বা কিছুদিন পর পরই ওষুধ লাগে। তো ওষুধের দোকানে চলে আসলাম, এখন ওষুধ নিয়ে নিব। তো এদিকে শিফাকে বলতেছিলাম মা যদি তুমি তোমার দাদার সাথে থাকতা তাহলে কতই না ভালো হতো, এরকম নিয়ে আর হাঁটতে হতো না বা কোলেও নিতে হতো না। এদিকে নার্গিস বলতেছিল যে ওর জন্য একটা ওষুধ নেওয়ার জন্য, তো বাড়ি থেকেই বলে দিয়েছিল, তো আমার নামটা ঠিক মনে নাই। তো ইনি বলতেছিল যে তুমি স্টোরিতে গিয়ে তুমি বলবা, তাহলে এই ওষুধটা নাকি নিলে মানে সৈয়দের জন্য ভালো হয়। এটাকে কি বলে জানি না, আমাদের কুমিল্লা ভাষায় বলে যে সৈয়দ। তো মুখে দিলে নাকি ঠিক হয়ে যায়। তো এনিরও এরকম হয়েছে, ঠিক হয়ে গিয়েছে, দেখি এখন কি হয় দিয়ে। দেখেন রাস্তার ভিতর কত গাড়ি আর হাজার, এত পরিমাণে জ্যাম, হাঁটা যায় না। এদিকে কাপড়ের দোকানে চলে আসলাম, একটা গামছা নিয়ে নিব এখান থেকে। এদিকে উনি লুঙ্গি দেখাচ্ছিল, তো লুঙ্গিগুলো আমাদের কাছে ভালো লাগে নাই, তার জন্য চলে গেলাম পানের দোকানে। তো মার পান নাই, এখান থেকে পান কিনে নিবে আর সুপারি কিনে নিবে। আমরা সব সময় এই পানের দোকান থেকে পান সুপারি কিনে থাকি। এখন চলে যাব কাঁচা বাজারে, কাঁচা বাজার কিছু নিয়ে নিব। এখানে এসে দেখি অনেক দাম কাঁচা বাজারের। তো মা বলতেছিল যে গাউসিয়া কাঁচা বাজার অনেক কম, মানে কাঁচা তরকারির এত দাম কি বলবো। তো বেশি কিছু নিব না, 4-5টা আইটেম নিব এখান থেকে। আমার ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন।
আজকের vlog ভিডিওটি কেমন লেগেছে সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।